আজ আমি ওয়েস্টার chili mashroom বানাবো, পাতা mashroom. এগুলো এইভাবে ছাড়িয়ে নেব, যেগুলো খুব লম্বা সেগুলো আমি হাফ করে নেব। ময়দা, কর্নফ্লাওয়ার, আমি এক চামচ বেসন দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু ঘন ঘন ব্যাটার বানাবো, কারণ যেহেতু পাতা mashroom এর গায়ে কোটিংয়ের জন্য এটাকে একটু ঘন রাখতে হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। ঠিক এইভাবে আমি সব মেখে নেব। ঠিক এরকমভাবে আমি এটা মেখে নেব। এবার তেল গরম হয়েছে, তার মধ্যে আমি একটা একটা করে দিয়ে সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে একদম ভাজবো। বিশ্বাস করুন, এটা ভাজা খেতে খুব সুন্দর লাগে, অসাধারণ। আমার ভাজা কমপ্লিট। সেই ব্যাটারের মধ্যে আমি ক্যাপসিকামগুলো মেখে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এটাকেও লাল লাল করে আমি সুন্দর ভেজে নিয়েছি। এর মধ্যেই আমি কাঁচা লঙ্কা কুচি, আদা কাঁচা লঙ্কা বাটা, টমেটো পিউরি, টমেটোকে আমি সেদ্ধ করে একটু পিউরি বানিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, লবণটা দেখে দেবেন, যেহেতু আমি mashroom এর ব্যাটারেও লবণ দিয়েছিলাম। এবার যেহেতু আমি চিলি বানাবো, অবশ্যই তাতে টমেটো সস লাগবে। টমেটো সস, সোয়া সস, এর মধ্যে দেব চিলি সস, কয়েক ফোঁটা ভিনিগার। খুব সুন্দর লাগে, আপনারা অবশ্যই বানাবেন আর বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আমি একটু চিনি দিয়েছি, চিলি মানেই অল্প চিনি দিতে হবে। আমি আজিনোমোটো দিয়েছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। ভালো করে মশলাটা কষে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমার ভেজে রাখা mashroom গুলো আমি দিয়ে দেবো। এটা কষা কষাও খেতে পারেন, বা যারা রাইস দিয়ে খাওয়ার হলে এটাতে আপনারা অল্প জল দিয়ে গ্রেভিও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই, টেস্ট একই রকম থাকবে। তো আমি এটাতে অল্প একটু জল দিয়ে, আমি যেহেতু রাইস দিয়ে খাবো, এটাতে অল্প একটু জল দিয়ে আমি গ্রেভি করেছি, খেতে খুব সুন্দর লাগে। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে জানাবেন কেমন লাগলো।